উদাহরণ 8, চিত্রানুযায়ী প্রিজময়েডাল সূত্রের সাহায্যে পুকুরের মাটি খননের পরিমাণ বের করো। মাটি খননের পরিমাণ বের করো, ওকে। যেখানে আবার তলদেশের মাপ দেওয়া আছে, তলদেশের মাপ হচ্ছে ওই 60 মিটার বাই 40 মিটার, ঠিক আছে, আগেরটাই, আগের মাপ। চিত্র যেটা দেয়া আছে ওই চিত্রটা আমরা জাস্ট তুলে নেব, কারণ এবার কি আমার চিত্র দেয়া আছে। একটু আগে আমরা যেটা দেখলাম সেটা ছিল একটা পুকুর, এবার পুকুরের উপর আবার পুকুর চড়বে। ওকে, সো এখানে দেখি একটু, একদম তলদেশের মাপ দেওয়া আছে 60 বাই 40, তার মানে এই যে এখানে তোমার কি আছে দৈর্ঘ্য প্রস্থ কিন্তু এখানেই চলে গেছে, তার মানে এটা হচ্ছে যদি দৈর্ঘ্য হয় তাহলে ওই দিক দিয়ে ভিতরের দিকে মনে করো তোমার প্রস্থ আছে এরকম ব্যাপারটা, তাহলে এখানে আমার কি আসলো 60 বাই 40 এটা। ওকে, তাহলে সলিউশন করবো এটা আমরা। ওকে, সলিউশন করতে গেলে এখানে আমাদের যে কাজটা করতে হবে, এবং টোটাল উচ্চতা এতটুকু দেওয়া আছে, আবার আমার 3 মিটার, এতটুকু হচ্ছে 3 মিটার, এটাও 3 মিটার। ওকে, এরপর আবার এটা দেওয়া আছে 1.5 h2 1, এটাও দেওয়া আছে 1.5 h2 1। ওকে, তার মানে এখানে এস এর মান দেখো, এটা কিন্তু এস এর মান। ওকে, দেন এখানে আবার দেওয়া আছে 2 h2 1, এখানেও 2 h2 1। দেন আর কিছু দেওয়া আছে, দেন টোটালি যে দৈর্ঘ্যটা দেওয়া আছে উচ্চতা, সরি উচ্চতা, টোটাল উচ্চতা দেওয়া আছে আমার এটা দেওয়া আছে 3 মিটার অ্যান্ড এতটুকু দেওয়া আছে 2 মিটার। ওকে, তার মানে এইভাবে 3 মিটার অ্যান্ড 2 মিটার। সো তাহলে এইখানে আমরা সিম্পলভাবে যে ব্যাপারটা বুঝতে পারতেছি সেটা হচ্ছে এখানে আমার পুকুর আছে কয়টা, দুইটা পুকুরের হিসাব হচ্ছে। ওকে, দুইটা পুকুরের হিসাব হচ্ছে, কেননা এইটা একটা পুকুর অ্যান্ড এখানে দেখো আরেকটা পুকুরের কাজ আমরা করতে পারছি। তাহলে দুইটা পুকুর যদি হয় তাহলে দেখো একটু কিন্তু ভালোভাবে তোমার মনোযোগ দিও, ঠিক আছে। দুইটা পুকুর মান দেয়া আছে কার, কোনটার মান দেয়া আছে প্রথমত একদম নিচেরটার মান দেয়া আছে না, তার মানে আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে এই নিচের পুকুর নিয়ে কাজ করব। নিচের পুকুর নিয়ে আমরা কি করব, কাজ করব। সো নিচের পুকুর নিয়ে যদি কাজ করি তাহলে let's see নিচের পুকুরের ক্ষেত্রে নাকি, নিচের পুকুরের ক্ষেত্রে অবশ্যই ইন্ডিকেটগুলো ভালোভাবে করবা। নিচের পুকুরের ক্ষেত্রে, নিচের পুকুরের ক্ষেত্রে দেখো উপরের একটা দৈর্ঘ্য প্রস্থ আছে, নিচের দৈর্ঘ্য প্রস্থ আছে। আবার যখন উপরের পুকুরের ক্ষেত্রে যাব তখনও দেখো নিচের এটা হচ্ছে কি, উপরের পুকুরের ক্ষেত্রে এইটা নিচের দৈর্ঘ্য প্রস্থ হবে এখানে, আর উপরের দৈর্ঘ্য প্রস্থ হবে এখানে, ঠিক আছে? তাহলে আমরা নিচের কাজ করতেছি, তার মানে উপরে কি আছে এখন আর দেখবো না, আমরা জাস্ট নিচের এইখান থেকে এই পর্যন্ত এতটুকু আমার কাজ করতে হবে। এইখানে দেখো নিচের পুকুরের ক্ষেত্রে আমার ঢাল দেওয়া আছে কি দেখো তো 1.5:1, 1.5:1, তার মানে আমার এস এর মান কত, 1 বাদে যেটা আছে, তাহলে এটা হচ্ছে আমার এস এর মান। তাহলে এস ইকুয়াল আছে আমার 1.5। দেন উচ্চতা কি আছে, ডি ইকুয়াল দেওয়া আছে 3 মিটার। আচ্ছা অবশ্যই আমি একটু তোমাদের কিন্তু জোরে জোরে মাঝে মাঝে কথা বলি, বা ম্যাক্সিমাম টাইমে কিন্তু জোরে কথা বলি। সো এই জোরে কথা বলাতে যদি কারো অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু আমাকে কনফার্ম করবে, ঠিক আছে? যদি বুঝতে না পারো তাহলে বলবা, ঠিক আছে? আচ্ছা একটু আমাকে বলো তো আসলে কি বুঝতে অসুবিধা হয় আমি যে জোরে যখন কথা বলি, আমি যখন জোরে কথা বলি তখন কি তোমাদের বুঝতে অসুবিধা হয় কিনা একটু আমাকে জানাও। তাহলে ডি ইকুয়াল এখানে আমার আসছে 3 মিটার। এরপর দেখো নিচের দৈর্ঘ্য প্রস্থ দেয়া আছে নাকি, আমরা কি করব, নিচের দৈর্ঘ্য প্রস্থ দেয়া আছে। সো আমরা যে কাজটা করতে পারি, এটা হচ্ছে নিচের একদম উপরেরটা বের করতে হবে। তাহলে এখানে নিচের দৈর্ঘ্য প্রস্থ, নিচের দৈর্ঘ্য ইকুয়াল কত দেয়া আছে 60 মিটার, ওকে। এবং নিচের প্রস্থ কত দেয়া আছে, নিচের প্রস্থ দেয়া আছে 40 মিটার, নিচের প্রস্থ দেয়া আছে 40 মিটার। সো আমরা নিচের দৈর্ঘ্য নির্ণয় সূত্র কি জানি, দৈর্ঘ্য নির্ণয় সূত্র হচ্ছে L minus twice S D equal কত তাহলে 60। তাহলে এল এর মানটা যদি বের করতে পারি তাহলে এইটা হচ্ছে কি এখানকার দৈর্ঘ্য, আর এখানে যদি আমরা সূত্রকে অ্যাপ্লাই করতে পারি এখানে B minus twice S D equal 40, তাহলে এখানে বি এর মানটা বের করতে পারলে আমাদের হয়ে যাবে। তাহলে এখানে এল এর মান বের করবো, এল ইকুয়াল 60 প্লাস, এটা কি মাইনাস ছিল এইদিকে গিয়ে প্লাস হয়ে যাবে না, 2 ইন্টু 1.5 ইন্টু কত আছে এখানে আমার ডি এর মান হচ্ছে 3, ডি এর মান এখানে 3। তাহলে এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে আসে 3 3 3 9, তাহলে 69 মিটার আসে। তার মানে এখানকার দৈর্ঘ্য আসলো আমার 69 মিটার। দেন এখানে বি ইকুয়াল কত আসবে আমার 40 প্লাস 2 ইন্টু 1.5 ইন্টু ডি এর মান হচ্ছে 3, তাহলে এখানে আমার আসে কত 49 মিটার। তাহলে বি এর মান পাইলাম 49 মিটার। এখন এইখানে আমরা যে মানটা পাইলাম সেটা হচ্ছে কিন্তু এইখান থেকে এতটুকুর, ঠিক আছে, এতটুকুর ক্ষেত্রে পাইলাম। তার মানে এই যে মানটা পাইলাম তার মানে এটা হচ্ছে কি আমার উপরের নাকি নিচের পুকুরের ক্ষেত্রে, নিচের পুকুরের ক্ষেত্রে উপরের দৈর্ঘ্য ইকুয়াল 69 মিটার ও প্রস্থ ইকুয়াল 49 মিটার। না ভাইয়া প্রবলেম হয় না, আমার সমস্যা নাই, জোরে কথা বললে ভালো হয়। ওকে ওকে, ধন্যবাদ তোমাদেরকে। তবে যদি কখনো একটু বেশি হয়ে যায় অবশ্যই কিন্তু আমাকে বলে দিবা, ঠিক আছে? তাহলে উপরের দৈর্ঘ্য প্রস্থ পাইলাম, এখন নিচের পুকুরের ক্ষেত্রে উপরের দৈর্ঘ্য প্রস্থ পাইলাম এইটার এতটুকুর মান, তাহলে এতটুকুর মান পাইছি, তাহলে আমার নিচের পুকুরে দেখো কাজ কিন্তু শেষ। তাহলে এখন আমার কাজ কি হবে, উপরের পুকুরের ক্ষেত্রে, উপরের পুকুরের ক্ষেত্রে এখন আমাকে কাজ করতে হবে, ঠিক আছে? সো উপরের পুকুরের আগে কাজ করতে গেলে তো প্রথমত আমি উপরের পুকুরে কাজ করার আগে আমাকে কি করতে হবে, নিচের পুকুরে মাটি খননের পরিমাণটা বের করতে হবে। সো আমি এটা কিন্তু পরেও করতে পারি, নিচের পুকুরে মাটি খননের পরিমাণটা পরেও বের করতে পারি। সো আমি যেটা ভাবছি সেটা হচ্ছে যে একবারে কাজ করে যাওয়া মনে হয় বেস্ট হয়, ঠিক আছে? একবারে কাজ করে যাওয়া বেস্ট হয়। আমরা উপরের পুকুর এগুলো কিন্তু বাদ, এগুলো এখন নাই, জাস্ট আমার নিচের পুকুর আছে এতটুকু। তাহলে এতটুকুতে আমরা দেখো উপরের দৈর্ঘ্য প্রস্থ পাইছি, নিচের দৈর্ঘ্য প্রস্থ পাইছি, তাহলে আমি ইজিলি এখন এটার মাটি খননের পরিমাণ বের করতে পারি। তাহলে এখন আমরা লিখি যে নিচের পুকুরে মাটি খননের পরিমাণ, যেহেতু আমার একটা সূত্র নির্দিষ্ট করে দিয়েছে, সেই সূত্রটা কি আমার প্রিজময়েডাল সূত্রের সাহায্যে, কিসের সূত্রের সাহায্যে? প্রিজময়েডাল সূত্রের সাহায্যে। আচ্ছা, প্রিজময়েডাল সূত্রের সাহায্যে যদি বের করতে চাই তাহলে ভি ইকুয়াল কি আমার লাগে D by 6 A1 plus A2 plus 4 into AM। So দেখো আমি A1 নির্ণয়ের জন্য মান পাইছি, A2 নির্ণয়ের জন্য মান পাইছি, AM নির্ণয়ের জন্য মান বের করছি, করি নাই, তো মান আমাকে বের করতে হবে। সো ওইটা মান আমরা এখন বের করব যে এখন মধ্য অংশের ক্ষেত্রে, নাকি মধ্য অংশের ক্ষেত্রে আমার দৈর্ঘ্য এল ইকুয়াল কি হবে আমার দৈর্ঘ্য ইকুয়াল হচ্ছে L minus SD, L minus SD। আচ্ছা, এল মানে আমরা কি ধরি? এল মানে হচ্ছে আমার পুকুরের উপরের দৈর্ঘ্য, ঠিক আছে? এল মানে ধরি আমরা কি পুকুরের উপরের দৈর্ঘ্য। আচ্ছা, পুকুরের উপরের দৈর্ঘ্য কত আছে আমার এখানে, কত বের করছি আমরা পুকুরের উপরের দৈর্ঘ্য? 69। তাহলে 69 মাইনাস এস মানে হচ্ছে 1.5 ইন্টু ডি হচ্ছে 3, তাহলে মাইনাস করলে যেটা আসবে ওইটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। তো এখানে মাইনাস করলে এখানে আমার আসছে কত আছে দেখা যাচ্ছে কিনা একটু দেখি, হ্যাঁ দেখা যাবে। তাহলে এখানে 3 অক্ষরে 3, এখানে আসে আমাদের 3 + 15 অর্থাৎ 4.5। তার মানে এখানে আসলো আমার কত 4.5, যদি কাটা যায় মাইনাস যায় তাহলে এখানে 64.5 মিটার, 64.5 মিটার, এটা না?
আচ্ছা এটাই হবে, এর বাইরে আর কোথায় যাবে আর। দেন এরপরে যদি আমি প্রস্থ দেখি, মধ্য অংশের কি আমি দৈর্ঘ্য পাইলাম, প্রস্থ যদি যাই তাহলে আমার কি আসলো বি মাইনাস এস ডি, তাহলে বি হচ্ছে আমার কত 49 মাইনাস এস হচ্ছে 1.5 ইন্টু ডি হচ্ছে 3, তাহলে এখানে ক্যালকুলেশন করলে এখানে আসবে আমার 44.5, 44.5। এখন আমরা কি করব, এই যে দেখো মধ্য অংশের ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ পাইছি, উপরের অংশের ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ পাইছি, নিচের অংশের ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ পাইছি। সো এখন A1 A2 AM এগুলো বের করতে পারবো না, ইজিলি পারবো। এখন জাস্ট কি করব, ডান পাশে আমি A1 বের করি, তাহলে A1 যদি বের করতে চাই তাহলে উপরের দৈর্ঘ্য প্রস্থ, তাই না, উপরের দৈর্ঘ্য প্রস্থ কত, একটা হচ্ছে 69, একটা হচ্ছে 49, 69 ইন্টু 49। তারপরে A2 কত হবে, A2 মানে কি নিচের, অর্থাৎ 60 বাই 60 ইন্টু 40, এবং মধ্য অংশ হচ্ছে AM কত আছে 64.5, 4.5 ইন্টু 44.5। তাহলে এই মানগুলো বসাই দিয়ে এখানে যদি আমরা অ্যান্সারটা বসাই দিই তাহলে যেটা আসবে এটা কিন্তু আমার এখানে নিচের এই অংশটার মাটি খনন করতে যে পরিমাণটা বা মাটি খননের পরিমাণটা আমার এখানে বের হয়ে আসবে। সো এটা কত আসে একটু আমাকে কনফার্ম করো, ঠিক আছে? এইটা বের করো, এগুলো বের করো, বের করার পর দেন এখানে আমাকে বলো কত হবে। আচ্ছা ওটা তোমাদের দায়িত্ব না দিই, আমি নিজে করাই দিই, ঠিক আছে? তোমরা জাস্ট পরে একটু কনফার্ম করিও মূলত এগুলো ঠিক আছে কিনা, কেননা সময় কম। সো তাহলে এখানে আসে আমার ডি হচ্ছে কত ভাইয়া 3/6, A1 আসে, এখানে মূলত যদি গুণ করি তাহলে কত হয়, এখানে গুণ করলে আসে 2400, কিভাবে, সরি এইটার মান আসে 2400, এইটার মান আসে 3381, 3381 প্লাস 2400 প্লাস এইটার মান আসে আমার কত 4 ইন্টু কত আছে, 4 ইন্টু আছে এখানে আমার 2870, 2870.25। দেন এখানে ক্যালকুলেশন করলে এখানে ভি এর মান আমার আসে কত 8631, 8631 ঘন কিউব। তাহলে এইটা পাইলাম আমি এই যে অংশটা, এই নিচের অংশের মাটি খননের পরিমাণ হচ্ছে এটা। এখন আমার উপরের অংশের মাটি খননের পরিমাণ বের করতে হবে, দেন তারপরে দুইটা বের করলে যোগ করে দিলে আমাদের কি অ্যান্সার ক্লিয়ার হবে। তো এখন উপরের অংশের ক্ষেত্রে তোমাদের জাস্ট আমি একটা জিনিস দেখাই দিব, তো বাকিটা তোমরা ইজিলি করতে পারবা। সো আমি এটা একটু মিশাই দিই নাকি? আচ্ছা আমাকে একটু কনফার্ম করো, নয়তো আমি মিশিয়ে দিতে পারবো না। তোমরা একটু কনফার্ম করো যে বুঝতে পারছো কিনা। যদি মনোযোগ দিতে থাকো অবশ্যই কিন্তু তোমরা বুঝতে পারবা। একটু আমাকে কনফার্ম করো।
আদি বুঝতে পারছে ভাইয়া, গুড, ওকে ক্লিয়ার, ওকে ধন্যবাদ তোমাদেরকে। সো এই অধ্যায়টা দেখো আসলে সহজ কিন্তু, ঠিক আছে, অনেক সহজ এটা অধ্যায়। সো তাহলে এরপর আমরা কি করব, উপরের পুকুরের ক্ষেত্রে লিখবো, ঠিক আছে, উপরের পুকুরের ক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবা, এই ছোট্টখাট্ট জিনিসগুলো তোমাদের কিন্তু অনেকটা হেল্প করবে। ওকে, উপরের পুকুরের ক্ষেত্রে দেখো আমার উপরের পুকুর ক্ষেত্রে কিন্তু কিছুই দেওয়া নেই, না দেয়া আছে উপরের মান, না দেয়া আছে নিচের মান। এখন দেখো নিচের এই অংশটা কিন্তু নাই আর, ঠিক আছে, এখন কিন্তু এটা আর নাই, তাই না? বাট এই এতটুকুর মান দেয়া আছে, এতটুকুর মান কত দেয়া আছে, 49, সরি কত, 69/49, অর্থাৎ এইখানে দৈর্ঘ্য হচ্ছে 69 আর প্রস্থ হচ্ছে 49। আচ্ছা এখানে যদি আমি দৈর্ঘ্য নিয়ে কাজ করি একবার, এটা দৈর্ঘ্য নাকি, এটা মনে করো এটা আমাদের 69 মিটার আসলো, তাহলে আরেকবার কি হবে 49, অর্থাৎ আর এক পাশে ওটা হচ্ছে 49। ওকে, তো 69 যদি ধরি তাহলে এখানে আমার দেখো উপরের পুকুরের ক্ষেত্রে এটা নিচের অংশ না, উপরের পুকুরের ক্ষেত্রে এটা কি নিচের দৈর্ঘ্য প্রস্থ এখানে আসবে, তাহলে উপরের পুকুরের ক্ষেত্রে নিচের দৈর্ঘ্য কত হবে, নিচের দৈর্ঘ্য ইকুয়াল 69 তো এখানে আছে, এর সাথে যদি এখানে 3 এখানে 3 যোগ করে দিই তাহলে আমি নিচেরটা পেয়ে যাবো না, অবশ্যই 3 + 3 তাহলে কত হয় 9 6 75 মিটার। তাহলে আবার নিচের দৈর্ঘ্য, তাহলে নিচের প্রস্থ কত হবে, ওই ঠিক সেমভাবে প্রস্থ হবে কত 49 ছিল তাই না, 49 প্লাস আবার 3 3 যোগ হয়ে যাবে, তাহলে কত হয় 55 মিটার। তাহলে নিচের দৈর্ঘ্য প্রস্থ আমি পেয়ে গেলাম 75 55। তাহলে অবশ্যই অ্যাবসুলেটলি তোমরা এটাও বের করতে পারবা যে উপরের পুকুরের ক্ষেত্রে উপরের দৈর্ঘ্য কত হবে, উপরের দৈর্ঘ্য কত হবে, দেন উপরের প্রস্থ কত হবে এটাও বের করতে পারবা। দেন উপরের দৈর্ঘ্য প্রস্থ যখন পাবা তখন কি মধ্য অংশেরও কি বের করতে হবে, মধ্য অংশেরও বের করলা। সো দেখো তোমার দৈর্ঘ্য প্রস্থ এখানে পাইলা, এখানেও উপরের দৈর্ঘ্য প্রস্থ পাইলা, দেন মাঝেরও পাইলা। দেন এখন আমাকে কি বলছে প্রিজমাইডাল সূত্রের সাহায্যে বের করতে হবে। সো প্রিজমাইডাল সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে আমার আবার এই সূত্রটা অ্যাপ্লাই হচ্ছে না, বাট এবার এইটা হবে কি উপরের পুকুরের ক্ষেত্রে হবে জাস্ট। এবার কি হবে জাস্ট এটা উপরের পুকুরের ক্ষেত্রে, উপরের পুকুরের ক্ষেত্রে আগে ছিল V1, এখন হয়ে যাবে V2। Just এখন আমাকে কি করতে হবে, দেখো A1 নির্ণয়ের জন্য আমার কি লাগে, A1 মানে হচ্ছে উপরের দৈর্ঘ্য প্রস্থ এর গুণফল, A2 মানে হচ্ছে কি নিচের দৈর্ঘ্য প্রস্থের গুণফল অর্থাৎ নিচের ক্ষেত্রফল, আর M মানে কি মধ্য অংশের দৈর্ঘ্য প্রস্থের ক্ষেত্রফল। তাহলে আমি মানগুলো কিন্তু এখানে বের করব আমরা বা করতে পারবো, কেননা আমি অলরেডি কিন্তু এগুলো তোমাদের শেখাই দিলাম, দুইবার অলরেডি শেখাই দিলাম। তাহলে এখন যদি বলো যে না পারবো তাহলে কিন্তু ওটা আমার ব্যর্থতা, ঠিক আছে, তোমাদের না, আমার ব্যর্থতা। সো তাহলে এখানে আমরা কি A1 বের করে নিলাম, A2 বের করে নিব, দেন AM বের করে নিব, দেন এখানে বসিয়ে দিলে আমাদের V2 এর মানও আমাদের কি বের হয়ে আসবে। তাহলে এখন যদি আমার বলে যে মোট মাটি খনন, তাহলে মোট মাটি খনন ইকুয়াল কত হবে ভাইয়া? আগে ছিল V1 পাইছিলাম, নিচেরটার ক্ষেত্রে কি V1 পাইছিলাম, এটা পাইলাম V2, তাহলে V1 plus V2 করে দিলেই আমার অ্যান্সার চলে আসবে। সো আমাকে সবাই একটু কনফার্ম করো যে পারবা কি না, এখন জাস্ট আমাকে কনফার্ম করো, ঠিক আছে? বাকি যে অংশগুলো বা বাকি যে অংশগুলোর কাজ সেটা তোমরা পারবা কি না একটু কনফার্ম করো, ওকে? দেন তোমাদেরকে এখন আমি একটু হোমওয়ার্ক দিব, সো এটা একটু দেখি কি কি দেওয়া যায়, বাকিটা পারবো, গুড। তাহলে তোমাদের এখন হোমওয়ার্কটা দিই আমি, ঠিক আছে? হোমওয়ার্কটা দেই, হোমওয়ার্কটা আমি এখানে লিখে দিই। দ্বিতীয় অধ্যায়ের সকল ম্যাথ করা, ঠিক আছে? সকল ম্যাথ করবা এবং দেখবা যদি কোথাও আটকে যাও সেটা আমাকে বলবা, ওকে? যদি কোথাও আটকে যাও সেটা আমাকে বলবা, এবং জাস্ট আমি জানি তোমরা আটকালে জাস্ট একটা ম্যাথে আটকাবা, ওকে? আমি জানি জাস্ট আটকাইলে ওখানে একটা ম্যাথ আছে, ওই একটা ম্যাথেই তোমরা আটকাবা। সো এখন তোমার কাজ থাকলো সম্পূর্ণ অধ্যায়ের ম্যাথগুলো করা, এবং দ্বিতীয় কাজ থাকতেছে কি, দ্বিতীয় কাজ থাকতেছে দ্বিতীয় অধ্যায়ের অতি সংক্ষিপ্ত ও সংক্ষিপ্ত করা। দ্বিতীয় অধ্যায়ের অতি সংক্ষিপ্ত ও সংক্ষিপ্ত করা, এগুলো ছোটোখাটো জিনিস, তোমাদের ইজিলি হয়ে যাবে। তাহলে এটা গেল তোমাদের কি এস্টিমেটের কাজ। সো তাহলে এটা তুলে নাও। সো তাহলে একটু পরেই আবার আমরা আসতেছি। ওকে, সো নামাজের পরেই আবার তোমাদের সাথে দেখা হচ্ছে এখনই। সো আমি এখন লাইভটা ক্লোজ করবো। ওকে।